নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ এই বিশেষ তিথিতে আমি একটি ছোট্ট চেষ্টা করব। সকলকেই শুভ janmastami র শুভেচ্ছা জানিয়েই শুরু করতে চলেছি। এর জন্য প্রথমে নিতে হবে এঁটেল মাটি এবং সেটিকে জলের সাহায্যে ভালোভাবে মিক্সড করে আমি কিন্তু এখানে স্টেপ ওয়াইজ তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা একটু ভালো করে ফলো করলেই বুঝতে পারবে সবটা। এখানে বানিয়ে নিচ্ছিলাম একটা বড় পদ্ম পাতা, আর এগুলো প্লেস করার পর কিছুক্ষণ শুকোতে দিতে হবে বা একদিনের মতো। শুকিয়ে গেলেই করতে বসেছিলাম কালার। প্রথমেই দিতে হবে হোয়াইট বেস, তার উপরেই কালার করতে হবে, না হলে কালারগুলো ঠিকঠাক ফুটে উঠবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু সকলকেই এই কিউট গোপুসোনাকে একটা বার তার জন্মদিনের শুভেচ্ছা জানিও। দেখবে গোপুসোনা আনন্দিত হয়ে তোমাদের সকল মনের ইচ্ছে পূরণ করে দেবে। দেখো, আমি তো আর প্রফেশনাল নই, বাট একটু ট্রাই করলাম নিজের মনের মতো করে করার। তোমাদের কীরকম লাগলো জানিও। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে করে রেখো লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার আর একটু সাবস্ক্রাইব। আজ আসছি, আবার দেখা হবে। নমস্কার।